গুড মর্নিং, শুভ সকাল সকলকে আমার এই চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের ম্যাথের যে চ্যাপ্টারটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে টাইম অ্যান্ড ডিস্টেন্স, অর্থাৎ সময় এবং দূরত্ব। ঠিক আছে, টাইম অ্যান্ড ডিস্টেন্স বা টাইম অ্যান্ড স্পিড যাই বলো না কেন, সময় এবং গতিবেগ থেকে যে ধরনের কোশ্চেন তোমরা পরীক্ষায় এলে খুব শর্টকাট পদ্ধতি নিমেষের মধ্যে তোমরা সলভ করতে পারবে, তারই কিছু ট্রিক্স শেখাবো। দেখো আজকের প্রথম কোশ্চেন কি আছে, a man with a car travels at the rate of 64 kilometer per hour for the first 160 kilometer, then travels 80 kilometer per hour speed for the next 160 kilometer. The average speed in kilometer per hour for the first 320 kilometer of that tour will be. বলছে একটা মানুষ, একটা ব্যক্তি গাড়ি করে প্রথম 160 কিলোমিটার কত ঘন্টা, 64 অর্থাৎ 64 কিলোমিটার পার ঘন্টা করে গেল, এবং দ্বিতীয়বার সে আবার 160 কিলোমিটার গেল কত কিলোমিটার পার আওয়ারে, না 80 কিলোমিটার পার আওয়ারে। তাহলে এই যে 160 এবং 160 অর্থাৎ টোটাল 320 কিলোমিটার সে গেল, সেই যাওয়ার যে টোটাল এভারেজ স্পিড, সেই এভারেজ স্পিডটা কত সেটাই আমাদের চেয়েছে। দেখো এই ধরনের কোশ্চেন এলে তোমরা কিভাবে সলভ করবে। প্রথমে আমাকে টাইম অ্যান্ড স্পিড থেকে বা টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে যে ফর্মুলাটা মনে রাখতে হবে সেটা হচ্ছে D equal to S into T, অর্থাৎ ডিস্টেন্স সমান কি হয়, স্পিড ইন্টু টাইম, দূরত্ব সমান কি হয়, গতিবেগ ইন্টু সময়। এই ফর্মুলাটা তোমাদের মনে রাখবে। আর এখানে যখন এভারেজ স্পিড চাইবে তোমার, তখন একটা ফর্মুলা আছে। এত বড় অঙ্কটা দেখে এর অ্যান্সার খুবই সহজ পদ্ধতিতে করছি, দেখো কেমন। এভারেজ স্পিড যখন বলবে তখন তোমায় কি করবে, ফর্মুলা একটা মনে রাখবে, 2ab by a plus b, 2ab by a plus b, এই ফর্মুলায় ফেলে দেবে, অ্যান্সার বেরিয়ে যাবে খুব সহজেই। দেখো 2 মানে 2, এ মানে হচ্ছে প্রথম যে স্পিড, ফার্স্ট স্পিড কত আছে বলো, 64, তাহলে 64 into second speed, second speed কত আছে 80 কিলোমিটার পার আওয়ার, তাহলে 80 বাই এ প্লাস বি, অর্থাৎ প্রথম স্পিড প্লাস সেকেন্ড স্পিড। এবার তোমরা ক্যালকুলেশন করো, অ্যান্সার দেখো খুব ইজিলি চলে আসবে।
আচ্ছা, এই দুটো যোগ করলে কত হবে বলো? 64 আর 80 যোগ করলে কত হয়? এবার তোমরা ক্যালকুলেশন করো, দেখো ক্যালকুলেশনে কত আসছে। এটা যদি আমি ক্যালকুলেশন করি কত হবে বলো? 2 দিয়ে যদি আমি কাটি তাহলে কি হবে? ডিভাইড করলে, আবার যদি আমি এটা 8 8, হ্যাঁ 8 দিয়ে ডিভাইড করো, এটা তো আসছে না, ফ্র্যাকশন আসবে, বা তোমরা ডেসিমেলে করতে পারো, তোমরা ভগ্নাংশে রাখতে পারো অথবা দশমিকেও করতে পারো। 640/9, এটাকে যদি আমরা দশমিকে করি তাহলে কি হবে বলো? আচ্ছা, এটাকে আমি ক্লিয়ার করলাম, দিয়ে উপরে লিখলাম, ঠিক আছে। তাহলে আমার বেরোলো কত? 640/9। এই 640/9কে যদি আমরা ডেসিমেলে করি কি হবে? 9 7 63, 9 1 9, এরকম চলতেই থাকবে। তাহলে 71.1, 71.1 kilometre per hour. তাহলে তার গতিবেগ কত বলো? তার গড় গতিবেগ যাত্রাপথের, অর্থাৎ 320 কিলোমিটার যাত্রাপথে তার গড় গতিবেগ হচ্ছে 71.1 কিলোমিটার পার আওয়ার। কি তোমরা বুঝতে পেরেছো? যখনই এভারেজ স্পিড বলবে তখনই তোমার ফর্মুলা একটাই মাথায় থাকবে, সেটা হচ্ছে 2ab by a plus b। ঠিক আছে, দেখো অঙ্কটা কার কোথায় অসুবিধা হচ্ছে জানাও। এটা হয়েছে। নেক্সট আসছে, দেখো নেক্সট কোশ্চেনটা কি আছে দেখো। তাহলে এটা ক্লিয়ার করলাম আমরা, এই কোশ্চেনটা কারো অসুবিধা নাই তো অ্যান্সারটা? তাহলে নেক্সট কোশ্চেন এসো। নেক্সট কোশ্চেন দেখো, এই টাইম এন্ড ডিস্টেন্স থেকে তোমাদের একটা একটা অবশ্যই যে কোনো পরীক্ষায় দিতে যাও না কেন অবশ্যই তোমরা কোশ্চেন পাবে এবং তোমাকে খুব ঠান্ডা মাথায় ভালোভাবে অঙ্কটা সলভ করে আসতে হবে। দেখো নেক্সট কোশ্চেন দেখো কি আছে। আর বাইক লেখো তোমরা খাতাটা, এই প্রশ্নটা তোমরা খাতায় টুকে নেবে। A bike takes 40 second to distance 400 meter. বলছে a bike takes 40 seconds to travel 400 meter. Find the speed in kilometer per hour. Find the speed of kilometer per hour. দেখো বলছে a bike takes 40 seconds to travel a distance 400 meter. Find the speed of kilometer per hour. বলছে একটা বাইক 400 মিটার যেতে সময় লাগছে 40 সেকেন্ড, তাহলে 400 মিটার যেতে সময় লাগছে কত সেকেন্ড? 40 সেকেন্ড। তাহলে তার স্পিড অর্থাৎ গতিবেগটা নির্ণয় করো কিসে না কিলোমিটার পার আওয়ারে। কিলোমিটার পার আওয়ারে তার গতিবেগটা কত সেইটাই আমার চেয়েছে। অ্যান্সারটা কিভাবে করবে তোমরা করার চেষ্টা করো। যারা লাইভ দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। দেখো এইরকম যখন অঙ্ক থাকবে তাহলে আমি একটা ফর্মুলা শিখিয়েছিলাম D equal to S into T, অর্থাৎ দূরত্ব সমান কি হয়? দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়। তাহলে আমার কি করতে হবে? দূরত্ব সমান কি হয় বলো? গতিবেগ ইন্টু সময়। তাহলে আমরা এখানে আমার কি চেয়েছে? স্পিড চেয়েছে। তাহলে স্পিড সমান কি হয়ে যাবে বলো? গতিবেগ সমান কি হবে? স্পিডের ফর্মুলা কি? স্পিড সমান কি হয়? স্পিড সমান হয়ে যায় আমার ডিস্টেন্স অর্থাৎ দূরত্ব বাই টাইম। এই ফর্মুলায় তোমরা ফেলে দাও, অ্যান্সার বেরিয়ে যাবে। স্পিড সমান আমাদের ফর্মুলা জানি ডিস্টেন্স ডিভাইড বাই টাইম। তাহলে ডিস্টেন্স কত দূরত্ব অতিক্রম করছে বলো বাইকটা? বাইকটা অতিক্রম করছে 400 মিটার। 400 কি মিটার বাই টাইম, টাইম মানে সময়, কত সেকেন্ডে কত সময়ে সেই দূরত্বটা অতিক্রম করছে? 40 সেকেন্ডে। কিন্তু আমাকে বার করতে চেয়েছে, মানে অ্যান্সারটা আমায় চেয়েছে কিলোমিটার পার আওয়ার। যখনই তোমরা মিটার থেকে কিলোমিটার যাবে, কি বললাম, মিটার থেকে কিলোমিটার যাবে, তখন তোমায় কি গুণ করতে হবে বলো? একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটা দিয়ে তোমায় গুণ করতে হবে। কি সেটা? 18/5, 18/5। এই 18/5 দিয়ে গুণ করলে তোমার কিলোমিটার পার আওয়ারে কনভার্ট হবে। আর যদি আমি মিটারে কনভার্ট করতাম তখন তার উল্টো হতো, অর্থাৎ 5/18, অর্থাৎ 5/18 দিয়ে গুণ করতে হতো। ঠিক আছে, এটা হচ্ছে কিলোমিটারে আমি কনভার্ট করলাম, কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, দেখো এবার তোমরা প্লেন ক্যালকুলেশন করো। এই জিরো এই জিরো কাটলাম, আর কি কাটছে বলো? এই 4 এই 5 কত হয়? 20, 20 ইন্টু 42। তাহলে তোমার অ্যান্সার দেখো বেরিয়ে গেল 36 কিলোমিটার পার আওয়ার। কি অ্যান্সারটা বুঝতে পেরেছো? কি সহজ অঙ্ক তাই না? খালি একটাই ফর্মুলা, ফর্মুলা হচ্ছে স্পিড। স্পিডের ফর্মুলা তোমাকে মনে রাখতে হবে। আর স্পিডটা কিভাবে বেরোবে? এই ডি সমান এস ইন্টু টি করবে, অর্থাৎ দূরত্ব সমান সময় ইন্টু গতিবেগ, এই ফর্মুলায় ফেলে দেবে, অ্যান্সার বেরিয়ে যাবে। দেখো যদি কারো অসুবিধা থাকে জানাও, পরে আমরা নেক্সট কোশ্চেন আসছি। নেক্সট কোশ্চেনটা দেখো কি আছে। আচ্ছা, এই কোশ্চেনটা কারো কি অসুবিধা আছে? যদি থাকে অবশ্যই জানাও। আচ্ছা, কারো অসুবিধা নাই, ঠিক আছে, তাহলে আমি ক্লিয়ার করলাম, বোর্ডটা আমি ক্লিয়ার করলাম অ্যান্সারটা। দেখো পরের কোশ্চেন দেখো, সময় এবং দূরত্ব থেকে, সময় এবং দূরত্ব বা গতিবেগ থেকে যদি এক ইয়ে আসে, কি বলে কোশ্চেন আসে, তোমাকে যে ফর্মুলাটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম। এই ফর্মুলাটা তোমাকে মনে করতে হবে, তাহলে তোমার অ্যান্সার সলভ হবে। দেখো নেক্সট কোশ্চেন এসো। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, if a student walks from his house to school, from his house to school, বলছে if a student walks from his house to school at 5 kilometer per hour, he is late at 5 kilometer per hour, he late 35 minute, but if he walks, কত কিলোমিটার করবো বলো? বলছে but he walks 6 kilometer per hour, 6 kilometer per hour, he also late, সব বোর্ডটা ক্লিয়ার করতে হবে।
5 minutes. 5 minute. If you also late 5 minutes. Find the distance from his house to school. দেখো বলছে if a student walks from his house to school at 5 kilometer per hour, he late 35 minutes, but he walks 6 kilometer per hour, he also late 5 minutes. Find the distance from his house to school. বলছে একটা ছাত্র যদি সে 5 কিলোমিটার পার আওয়ার গতিবেগে তার বাড়ি থেকে স্কুলের দিকে যাত্রা করে, তাহলে তার 35 মিনিট লেটে স্কুলে পৌঁছায়। কিন্তু পরের দিন সে 6 কিলোমিটার পার আওয়ারে হাঁটা শুরু করলো, তাতেও দেখলো যে তার 5 মিনিট লেট হচ্ছে। তাহলে তার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত সেটাই চেয়েছে। এইরকম অঙ্ক পরীক্ষার খাতায় তোমরা দেখতে পাবে, প্রায় যে কোনো পরীক্ষায় দিতে যাও না কেন এই ধরনের কোশ্চেন একটা থাকে। তো এই রকম কোশ্চেন এলে তোমরা কিভাবে নিমেষের মধ্যে শর্টকাট পদ্ধতিতে সলভ করবে দেখো। যখনই এই ধরনের কোশ্চেন তোমরা পাবে অ্যান্সারটা কিভাবে করবে দেখো। অ্যান্সারটা করতে গেলে আমরা একটা ফর্মুলা মনে রাখতে হবে। ফর্মুলাটা কি? X y by x minus y into time gap, into time gap. বুঝতে পেরেছো? তোমার অ্যান্সার সলভ হয়ে যাবে। দেখো এক্স ওয়াই, এক্স মানে কি বললাম? এক্স ওয়াই মানে হচ্ছে আমাদের যে স্পিড যেটা দেওয়া আছে, স্পিড কোনটা কোনটা দেওয়া আছে, প্রথমে সে গেল 5 কিলোমিটার, নেক্সট গেল 6 কিলোমিটার পার আওয়ার, বাই এদের ডিফারেন্স 6 এবং 5-এর ডিফারেন্স কত হয় বলো? 1 কিলোমিটার। ইন্টু যখন সে লেট, প্রথমে হচ্ছে 35 মিনিট লেট, এই যে 35 মিনিট লেট হচ্ছে প্রথম দিন, আবার দ্বিতীয় দিন দেখছে 5 মিনিট লেট হচ্ছে, অর্থাৎ লেট থেকে লেট যখন হবে তখন তোমাকে কি করতে হবে, টাইমটা মাইনাস করতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। যখন সে লেট থেকে প্রথম দিনও লেট হলো, দ্বিতীয় দিনও লেট হলো, তাহলে তোমায় কি করতে হবে? টাইমটা বিয়োগ করতে হবে। তাহলে 35 মিনিট মাইনাস 5 মিনিট বিয়োগ করলে হয় 30 মিনিট। আর মিনিটকে আমরা যখন ঘন্টায় কনভার্ট করব তখন আমায় 60 দিয়ে কি করতে হবে বলো? ডিভাইড করতে হবে। দেখো অ্যান্সার বেরিয়ে যাবে, তোমরা এটা ক্যালকুলেশনটা করে নাও। কি করবে? এই 30 আর এই 60 ডিভাইড করলে হয় প্রায় 2, এই 2 আর এই 6 ডিভাইড করলে পাই আমরা 3। তাহলে 5 ইন্টু 3 সমান কত? 15 কিলোমিটার। তাহলে তার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত কিলোমিটার? 15 কিলোমিটার। দেখো তোমরা বুঝতে পেরেছো কি? খুব সহজ, খুব শর্টকাট পদ্ধতিতে অঙ্কটা হলো। আর একটা বিশেষ ঘোষণা, তোমরা যারা primary TET, upper primary TET এবং সিটেট এক চান্সে ক্লিয়ার করতে চাইছো, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নিয়মিত এই চ্যানেলের সাথে যুক্ত থাকবে। শিক্ষক শেখ আনিস মহাশয়, তিনি পরিবেশ বিদ্যার ওপর, শিশু মনস্তত্ত্বের ওপর এবং বাংলা বিষয়ের ওপর খুব যত্ন সহকারে ক্লাস নিচ্ছেন এবং তিনি যে কোশ্চেনগুলি দিচ্ছে সেগুলি অবশ্যই তোমরা খাতার মধ্যে নোট ডাউন করে নেবে, পরীক্ষার সময় একবার অবশ্যই দেখে যাবে, সেখান থেকে অনেক অনেক কোশ্চেন তোমরা কমন পাবে। আজকে এখানেই থাক, thank you, bye bye.